খুব সুন্দর আজকে এই অনুষ্ঠান হয়েছে, আর বেশ সবাই মিলে আমরা পার্টিসিপেট করেছি বেশ কয়েকটা আইটেমে, ওটাও খুব সুন্দর হয়েছে। আমি শুধু একটা জিনিস মনে করিয়ে দিই, একটা ঘটনা আপনাদের বলে দিই, ছোট্ট ঘটনা, কিন্তু তার একটা গভীর প্রভাব তখন ছিল, আমাদের উপরে আছে এখনও। তো এই আর্চ গেটটা পেরোলেই যে বাঁদিকে কালো পিচের রাস্তাটা যাচ্ছে, আপনারা দেখেন, একটা এক্সিবিশন হয়েছিল নাইনটিন এইটটি সিক্সে। ঠিক এইরকম দুপুরবেলা আমি তখন ওখানে আছি, অন্যরা প্রসাদ পেতে গেছেন, এক্সিবিশনটা চলছে, ওটা রামকৃষ্ণ মুভমেন্টের ওপরে ছিল। তো সেই সময় আপনাদের যারা প্রাচীনরা তাদের মনে আছে যে প্রসাদ ডিস্ট্রিবিউশনটা হতো এই পাশের মাঠে, আমরা হাতে হাতে প্রসাদ নিতাম ওখানে গিয়ে। তো ওই রকম লাইনটা যাচ্ছে, ভক্তদের লাইন যাচ্ছে, আর যে আম গাছগুলো আছে সারি সারি, তার পাশ দিয়ে একটা লাইন যাচ্ছে। আমি দেখলাম একজন অতি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তার চেহারাটা এখনো মনে আছে, শ্যামবর্ণ, হাফ হাতা জামা, কলার তোলা এরকম শার্ট আর ধুতি পরা, তিনি যাচ্ছেন। তা আমার মনে হলো যে তার যেতে কষ্ট হচ্ছে, বেশ রোদ ছিল। তো আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনার কি খুব কষ্ট হচ্ছে যেতে, আমি একটু প্রসাদ এনে দেবো কি? তা তিনি আমার দিকে তাকিয়ে বললেন, জানেন মহারাজ, আমার বয়স এখন, চুরাশি সালের কথা বলছি, আমার বয়স এখন ছিয়াশি বছর, আমি Belur Math এ আসছি উনিশশো ছত্রিশ সাল থেকে, তখন এই মন্দির হয়নি, দেখালেন এদিকে। আর মন্দিরের পাশে এই যে জায়গাটা আছে দেখছেন, এই জায়গাটায় আলু চাষ হতো, আমি দেখেছি, তখন থেকে আমি যাতায়াত করি। আর এই রকম লাইন করে যে ভক্তরা যান, আমি বরাবর এই লাইন করেই যাই, ঠাকুরের নাম করতে করতে যাই আর প্রসাদ নিয়ে তা গ্রহণ করি। আপনি দয়া করে সেটি বন্ধ করবেন না আমার। আমি একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিলাম, স্তম্ভিত, যে এই ঠিক ঠিক ভক্ত। আমাদেরও মনে রাখতে হবে যে আমরা যখন এই প্যান্ডেল থেকে বেরোবো এবং আমরা যাব এইখানে প্রসাদ গ্রহণের জন্য, ওই মনটা যেন আবার সেই ঠাকুর যেমন বলেছেন যে ভূতগুলো গাছের ওপরে বসেছিল, গঙ্গা স্নান করে উঠলেই আবার এসে ঘাড়ে নামলো, সেটি যেন না হয়, এটি আমাদের মনে রাখতে হবে। তো এই কয়টি কথা, এবং সবাইকে ধন্যবাদ, পূজনীয় মহারাজদের প্রণাম জানাই। আর আমাদের যারা সাহায্য করেছে এখানে সাউন্ড, লাইট, ভলেন্টিয়ার ইত্যাদি, সবাইকে ধন্যবাদ জানাই, জানিয়ে শেষ করি। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।